কালো কুকুর, কালো হরিণ, কালো ভাল্লুক, কালো বাঘ, কালো শিয়াল, পুকুরের মাছ সবাইকে খাইয়ে দিয়ে মকর রাশি মকর লগ্নের মানুষ ক্লান্ত হয়ে পড়ে এবার কিন্তু ভাবছে না, ভাগ্য বলে কিছু হয় না, এবার কিন্তু কর্মের ওপর বিশ্বাস রাখতে হবে, তা না হলে কিন্তু এসব করে আর কিছু হবে না। প্রত্যেকটি ভিডিওতে আমি একটা মেসেজ সবাইকে দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখুন। এগুলো করলে আলটিমেটলি সময়টাই নষ্ট হবে, আপনার করে কিন্তু লাভ কিছু হবে না। এতগুলো কথা কিন্তু প্রথমেই বলার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে এপ্রিল দু হাজার চব্বিশ মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু এইসব করতে গেলে কাজের দিকটা কিন্তু সম্পূর্ণরূপে নষ্ট হবে। অন্য কোনো দিকে ফোকাস করার মতন সময় এ মাসে কিন্তু মকর রাশি মকর লগ্নের কাছে খুব একটা বেশি কিন্তু থাকবে না। কারণ হচ্ছে দুটো তিনটে রয়েছে, আসছি সেই জায়গায়, তার আগে একটুখানি বলে দিই। দেখুন, মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে দ্বিতীয় কিন্তু শনি মঙ্গলের কম্বিনেশন এখনো এক্সিস্ট করছে এবং শনির একটা কিন্তু বিশেষ পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি এপ্রিল দু হাজার চব্বিশে। শনি শতভিষা নক্ষত্রকে ছেড়ে দিয়ে এবার কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করবে, যেখানে আপনাদের সাড়ে সাতির প্রভাবের উপরেও কিন্তু একটা পরিবর্তন এপ্রিল দু হাজার চব্বিশে লক্ষ্য করা যাবে। দ্বিতীয়ত আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশপতি এবং তার সঙ্গে আপনাদের তৃতীয় পতির একটা পরিবর্তন এ মাসে কিন্তু সংঘটিত হতে যাচ্ছে আপনাদের ফোর্থ হাউসে। দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে এবার কিন্তু ভরণী নক্ষত্রকে ছেড়ে দিয়ে কৃত্তিকা নক্ষত্রকে সে কিন্তু কানেক্ট করতে যাচ্ছে। এছাড়া যেটা অবস্থানটা থাকছে, দ্বিতীয় লগ্নপতি শনি এবং মঙ্গলের কম্বিনেশন থাকছে। ফোর্থ হাউসে কিন্তু আরো একটা বেটার কম্বিনেশন হতে যাচ্ছে, যেটা হচ্ছে অষ্টম পতি এবার কিন্তু ফোর্থ হাউসে গিয়ে উচ্চস্থ হবে চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ। তার একটা ফল কিন্তু আপনারা ডেফিনেটলি প্রাপ্ত করতে পারছেন। এবং তৃতীয় ভাবে কিন্তু ওভারঅল শুক্র শুক্রের সঙ্গে রাহুর একটা কম্বিনেশন তৈরি হবে, যেটাও কিন্তু মকর রাশি মকর লগ্নের জন্য কিছু ক্ষেত্রে পজিটিভ এবং কিছু ক্ষেত্রে নেগেটিভ একটা সিচুয়েশনকে কিন্তু তৈরি করতে পারে। আর বুধ পুরো মাসটাই কিন্তু মোটামুটি রেট্রোগ্রেডেড হয়ে অবস্থান করবে আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ এবং থার্ড হাউসকে মিলিয়ে। তো এই হিসেবে মোটামুটি কি হতে চলেছে মকরের এপ্রিল দু হাজার চব্বিশের পথ চলাটা, সেটা নিয়ে আলোচনা করবো, সঙ্গে থাকবেন, ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা। এবং তার সঙ্গে আনুষঙ্গিক কাজ, সব খাওয়ানো দাওয়ানো এই মাসে কিন্তু আপনি একটু বন্ধ রাখুন, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি মকর রাশি মকর লগ্নকে তাদের হেলথের জায়গা কিন্তু একটু একটুখানি বলে দিই। দেখুন, প্রথমেই একটা কথা আপনাদেরকে বলে দিই, এ মাসে কিন্তু মেন্টাল স্ট্রেসের জায়গা কিন্তু অতিরিক্ত পরিমাণে থাকবে। মেন্টাল স্ট্রেস মানে এই মুহূর্তে কিন্তু প্রচুর চাপ আপনাকে কিন্তু নিতে হবে। চাপ ইন the sense সর্বক্ষেত্রের একটা প্রেশার আপনার উপর কিন্তু থাকবে এবং মেন্টাল ক্ষেত্রটা কিন্তু এ মাসে বেশ আপনি কিন্তু একটা হ্যাজার্ডের মধ্যে দিয়ে কাটাবেন। দ্বিতীয়ত জায়গা যেটা আপনাকে মকর রাশি লগ্নের মানুষকে বলবো, এই মুহূর্তে কিন্তু অতিরিক্ত চাঞ্চলতা, যে কোনো কিছুতে অতিরিক্ত রিয়াক্ট করার জায়গা কিন্তু আপনাকে একটু কম রাখতে হবে। তার কারণ অতিরিক্ত রিয়াক্ট, অতিরিক্ত প্রেশার অন্ততপক্ষে মকর রাশি মকর লগ্নের মানুষকে ব্লাড প্রেশারের জায়গাকে কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে। যারা নার্ভের রিলেটেড কোনো সমস্যা নিয়ে কিন্তু এখনো ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার জায়গা তৈরি হতে পারে এপ্রিল দু হাজার চব্বিশে। তো এই দুটো জায়গাকে কিন্তু একটু মেপে ঝুপে মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু চলতে হবে। দ্বিতীয় শনি মঙ্গলের অবস্থান কিন্তু এখনো থাকছে, ডাইজেস্টিভ ট্র্যাক নিয়ে কিন্তু একটু ডিস্টার্ব থাকবে। খাওয়া দাওয়া কিন্তু ঠিকঠাক করার চেষ্টা করবেন। অতিরিক্ত রিচ খাওয়ার প্রবণতা এ মাসে কিন্তু মকর রাশি লগ্নের মানুষকে একটু কম রাখলে আমার মনে হয় একটা বেটার ফল আপনি কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। দ্বিতীয়ত আর একটা জায়গা বলে দিই, সেটা হচ্ছে গোড়ালি, পায়ের নিচের অংশে ব্যথা যন্ত্রণার সমস্যা মকরের ক্ষেত্রে কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে একটু বেশি থাকবে। অনেক খারাপ খারাপ কথা বলে দিলাম, এবার কিছু ভালো কথা হেলথের জায়গায় মকরকে বলে দিই। দেখুন, পূর্বের কোনো সমস্যা যদি আপনার থেকে থাকে, সেটা হতে পারে আপনার ভেঙে গিয়ে ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা, সেটা হতে পারে আপনার নার্ভের কোনো সমস্যা, হতে পারে চোখের কোনো সমস্যা, দাঁতের কোনো সমস্যা, হতে পারে গলার কোনো সমস্যা, চেস্ট হার্ট রিলেটেড সমস্যা, যে কোনো রকম যদি সমস্যা আপনার থেকে থাকে, সেক্ষেত্রে একটা ভালো রিকভারির জায়গা আপনি কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে প্রাপ্ত অবশ্যই মকর রাশি লগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। দ্বিতীয়ত, শনির পরিবর্তন এবং দেবগুরু বৃহস্পতির পরিবর্তনের ফলে উপযুক্ত একটা ট্রিটমেন্টের জায়গা মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। এখানে আরো একটা জায়গা কিন্তু লাস্টলি যেতে যেতে মকর রাশি লগ্নের মানুষকে বলে দিই, এই সময় কিন্তু যারা বিশেষ করে সুগার ওরিয়েন্টেড সমস্যা রেগুলার ওষুধ খান, রেগুলার ট্রিটমেন্টের মধ্যে যারা সুগার রিলেটেড সমস্যায় আছেন তাদের ক্ষেত্রে আমি কিন্তু বিশেষত বলে দেবো, এই মাসে কিন্তু দেখবেন আপনাদের সুগার কিন্তু ফ্ল্যাকচুয়েট করতে পারে। খুব বেশি ফ্ল্যাকচুয়েশন হবে না, কিন্তু একটা মিনিমাম অ্যাভারেজ টাইম পর্যন্ত কিন্তু সুগার একটা ফ্ল্যাকচুয়েশন ইস্যু আপনাদের ক্ষেত্রে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকছে। পিতার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি বেটার থাকবে, কারণ এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা আপনাদের থাকছে না। কিন্তু মায়ের হেলথের জায়গায় কিন্তু একটু হেলথের জায়গার নজর মকর রাশি লগ্নের মানুষকে রাখতে হতে পারে। মায়ের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হসপিটালাইজেশন ইস্যু কিন্তু হতে পারে। আর একটা জায়গা কিন্তু ভীষণ শক্ত মানে সতর্ক হতে হবে, সেটা হচ্ছে মা কিন্তু পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তি করলে সেখানে কিন্তু একটু সমস্যার জায়গা মকরের ক্ষেত্রে থাকার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। সন্তানের হেলথ পার্টের জায়গা কম্পারেটিভলি ভালো থাকলেও আমি কিন্তু বলবো হঠাৎই কিন্তু সন্তানের পেটজনিত কোনো সমস্যা বা কিছু ক্ষেত্রে কিন্তু এই ফুড পয়জন জাতীয় সমস্যা হয়ে কিন্তু একটা একটা সমস্যা তৈরি হওয়ার জায়গা সন্তানের ক্ষেত্রে কিন্তু থাকতে পারে। এই জায়গাটা কিন্তু একটু কশাস থাকবেন। কিন্তু ওভারঅল সন্তানের হেলথের জায়গা আমি বলবো মকর রাশির এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু অত্যন্ত অত্যন্ত বেটার সেটা কিন্তু থাকবে। চলে আসি আপনাদের পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন, সেভেন্থ হাউসের এই মুহূর্তে কিন্তু যে অ্যাক্সিসটা চলছে তাতে আমি বলতে পারি পার্টনারের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে লিগামেন্ট জাতীয় সিদ্ধারা ব্যথা যন্ত্রণার সমস্যা, কোমরের দিকে কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা বা ব্যাক পেন জাতীয় সমস্যা পার্টনারকে কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে একটু কিন্তু অসুবিধার মধ্যে ফেলতে পারে। কিন্তু দেখা যেতে পারে পার্টনারের মন মানসিকতার ক্ষেত্রে একটা উন্নতি, মন মানসিকতার ক্ষেত্রে কিছু পরিবর্তন, তার অ্যারোগেন্স নেচার থাকলে সেটা কিন্তু কিছুটা কমে আসার সম্ভাবনা এপ্রিল দু হাজার চব্বিশে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন, মানসিক ক্ষেত্রে দিয়ে এ মাসে কিন্তু একটু স্ট্রেস লেস থাকার চেষ্টা করবেন। অতিরিক্ত চাপ প্রেশার কোনো ব্যাপারে কিন্তু নেবেন না। হ্যাঁ, যতটা ইনভলভমেন্ট দরকার ততটাই নেবেন, তার বেশি কিন্তু নেবেন না, তাতে হেলথের দিকের কিন্তু একটু সমস্যা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের হতে পারে। পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তি থেকে সচেতন কিন্তু অবশ্যই উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ থাকবেন। হাই ব্লাড প্রেশার যদি কোনো সমস্যা থাকলে সেখানেও একটু সচেতন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই এপ্রিল দু হাজার চব্বিশে থাকার চেষ্টা করবেন। শ্রবণা নক্ষত্রের মানুষকে বলবো মানসিক চাঞ্চল্য কিন্তু এই মাসে একটু বেশি আপনার কিন্তু থাকতে চলেছে। সব করুন, এখানে কিন্তু হেলথকে কষ্ট দিয়ে কোনো কাজ শ্রবণা নক্ষত্রের মানুষ কিন্তু করবেন না। যদি ব্লাড প্রেশারের কোনো ওষুধ রেগুলার খান, যদি সুগারের কোনো ওষুধ খেয়ে থাকেন, থাইরয়েড রিলেটেড ওষুধ যদি রোজ রেগুলার যদি আপনার খেতে হয়, সেক্ষেত্রে সেই ওষুধগুলো বা মেডিসিনগুলো কিন্তু ঠিকঠাক নেওয়ার চেষ্টা করবেন, কোনো সময় বন্ধ করবেন না, ভুলে ভুলে যাবেন না, এটা কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন শ্রবণা নক্ষত্রের মানুষ। আর শ্রবণা নক্ষত্রের মানুষকে বলবো পুরনো রোগ ভোগের জায়গা থেকে কিছু বেটারমেন্ট ফল এ মাসে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন।
যারা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ আছেন, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই মাসে কিন্তু আপনার কিন্তু বিশেষ করে ডাইজেস্টিভ ট্র্যাক্ট জনিত কোনো সমস্যা একটু হওয়ার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। দ্বিতীয়ত এই মাসে যেটা হতে পারে, আপনার পেটে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। লোয়ার অবডোমেনে কিন্তু কিছু সমস্যা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু হতে পারে। তবে পূর্বের কিছু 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 অসুবিধার জায়গা থাকলে, কিছু কিন্তু শারীরিক ক্ষেত্রে সমস্যা থাকলে সেখান থেকে একটা বেটারমেন্ট কন্ডিশন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই এপ্রিল দু হাজার চব্বিশে রিকভারি প্রাপ্ত অবশ্যই কিন্তু করতে পারবেন। এবার যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করব, সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হতে চলেছে এপ্রিল দু হাজার চব্বিশে, সেটা হচ্ছে তাদের কর্মস্থলের জায়গা। কারণ মকর রাশি মকর লগ্নের কর্মস্থলের জায়গা কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে ভীষণ রকম ইম্পর্টেন্ট থাকবে। দুটো কারণে কিন্তু দুটো ফ্যাক্টর ভীষণ রকম কিন্তু কাজ করবে। নাম্বার ওয়ান যে ফ্যাক্টরটা মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে কাজ করবে, সেটা হচ্ছে আপনি কিন্তু এ মাসে কাজের ক্ষেত্রে কিন্তু একটা সুনাম বৃদ্ধি হবে আপনার, কাজের ক্ষেত্রে কিন্তু আপনার দক্ষতা বৃদ্ধি হবে, কাজের ক্ষেত্রে কিন্তু আপনার রেকগনিশন এই মাসে কিন্তু বৃদ্ধি হবে। কিন্তু যেটা হতে পারে সেটা হচ্ছে কাজের একটা অতিরিক্ত প্রেশার আপনার উপর কিন্তু নেসেসারি বা আননেসেসারি কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা মকরের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা তাদের বসে মানে আপনার বসেদের তরফ থেকে আপনার উপর কিন্তু আননেসেসারি একটা কাজের প্রেশার আর্টিফিশিয়ালি কিন্তু একটা ক্রিয়েট করার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। অতএব এ মাসে কিন্তু মাথা ঠান্ডা রেখে কাজগুলো কিন্তু সুসম্পন্ন মকরকে কিন্তু করতে হবে। কারণ দীর্ঘদিন মকরের কিন্তু একটা অভিযোগ ছিল যে আমাদের কিন্তু আমরা রেকগনিশন পাচ্ছি না, আমরা কিন্তু কাজ করছি সুনাম পাচ্ছি না, কাজ করছি নাম পাচ্ছি না। তাদের জন্য বলবো কর্মক্ষেত্র বা বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গায় সুনাম বৃদ্ধি, কাজের ক্ষেত্রে রেকগনিশন পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কিন্তু দিনের শেষে কাজের একটা প্রেশার সেটা কিন্তু প্রচুর চেপে যাওয়ার সম্ভাবনা মকর রাশি মকর লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর কমবে যেটা সেটা হচ্ছে এর আগে যেটা হচ্ছিল কাজ আপনি করছিলেন অন্য কেউ রেকগনিশনটা নিয়ে চলে যাচ্ছিল, এখন কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে এ মাসে। সেটা কিন্তু যেটা হবে কাজ আপনি করবেন, রেকগনিশন আপনি পাবেন, কিন্তু কাজের প্রেশার কিন্তু আপনার উপরে অতিরিক্ত বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। কিছু ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তির সম্ভাবনাও যেমন থাকছে, ইনক্রিমেন্টের সম্ভাবনাও মকরের মানুষ এই এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। দ্বিতীয়ত দেখুন চাকরি প্রাপ্তির যে সম্ভাবনাটা মকরের ক্ষেত্রে থাকছে সেটা কিন্তু আমি মেনলি বলবো এপ্রিলের ছ তারিখের পরবর্তী সময় থেকে মকরের কিন্তু নতুন চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তনের সম্ভাবনা সেটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে এবং নতুন চাকরি প্রাপ্তি সেটা কিন্তু হওয়ার একটা জায়গা সেটা থাকবে। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন এবং আপনাদের অষ্টমপতি কিন্তু আপনার ফোর্থ হাউসে উচ্চস্থ হওয়ার ফলে চোদ্দ তারিখের পরবর্তী সময় আপনার কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিছু কর্মপ্রাপ্তির সম্ভাবনা মকরের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এখানে কিন্তু বিশেষ দ্রষ্টব্য দিয়ে একটা কথা বলে রাখি, বিশেষত যে সকল মকর রাশির মানুষ বিদেশে চাকরি করছেন, বিদেশে অবস্থানরত অবস্থায় রয়েছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা ভীষণ ইম্পর্টেন্ট হবে। কারণ নতুন কর্মপ্রাপ্তি বা কর্মের ক্ষেত্রে যদি বিদেশে আপনার কর্মক্ষেত্রের জায়গায় কোনো লিটিগেশন কোনো সমস্যা চলে থাকে, তার একটা কিন্তু পার্মানেন্ট মীমাংসা আপনি কিন্তু করতে পারবেন এপ্রিল দু হাজার চব্বিশে। এবং দেশে যারা চাকরিরত অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো, দেখুন সাড়ে সাতই চলছে, দীর্ঘ একটা সময় কর্মের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রবলেম থাকা সত্ত্বেও এপ্রিল দু হাজার চব্বিশ কর্মের ক্ষেত্রে কিন্তু বা চাকরির ক্ষেত্রে বেশ কিছু শুভ পরিবর্তন মকরকে কিন্তু এ মাসে অবশ্যই অবশ্যই দিয়ে যেতে পারে।
কিন্তু একটা জায়গায় কিন্তু বারবারই আমি বলে দেবো, সেটা হচ্ছে এই মাসে কর্মক্ষেত্রের জায়গাতেও নিজেদের স্ট্রেসকে কন্ট্রোল রাখবেন, ইগোকে কন্ট্রোল রাখবেন, নিজেদের অভিমানকে কিন্তু কন্ট্রোল রাখতে হবে এবং অ্যারোগেন্সকে কিন্তু ভীষণ রকম কন্ট্রোল রেখে এই মাসে চলতে পারলে এই মাসটা আপনার কর্মের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট মাস মকর রাশি মকর লগ্নের জন্য কিন্তু থাকতে চলেছে। বিশেষত যে সকল মকর রাশির মানুষ চাকরি করছেন কোথায় IT related জায়গায়, যারা কিন্তু চাকরি করছেন কোথায় সফটওয়্যার ডেভেলপমেন্ট, যারা চাকরি করছেন কোথায় ম্যানেজমেন্ট, যেমন এইচআরে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো পরিবর্তন এই মাসে লক্ষ্য করা যাচ্ছে। আবার আপনি যদি বিশেষত মার্কেটিং প্রফেশনের খুব উঁচু লেভেলে বা টপ লেভেলে থেকে থাকেন, সেখানে কিন্তু একটা ভালো আপনাদের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বা যারা বিশেষত যারা এমআরএ রয়েছেন বা এমআরএ টপ লেভেলে যারা রয়েছেন, যারা বিশেষত একটা বড় এরিয়াকে কভার করছেন, যেমন জোনাল সেলস ম্যানেজার যারা রয়েছেন, যারা বিশেষত এরিয়া সেলস ম্যানেজারে রয়েছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা মকর রাশি মকর লগ্নের অত্যন্ত অত্যন্ত ভাইটাল মাস হতে চলেছে। আবার সরকারি ক্ষেত্রে বিশেষত যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন, দ্বিতীয় শনি মঙ্গল প্রশাসনিক দপ্তরে যারা রয়েছেন, কিন্তু যারা বিশেষত কোনো জায়গায় ট্রেনিং করাচ্ছেন সরকারি দপ্তরের, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন, শিক্ষা প্রদান কাজের ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন, শুভ পরিবর্তন মকরের কিন্তু এই মাসে হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। কিন্তু ওই যে যে কন্ডিশনগুলোকে বলে দিয়েছি সেই কন্ডিশনগুলোকে কিন্তু অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আর অতিরিক্ত কাজের প্রেশার থাকবে, সেটাকে কিন্তু কন্ট্রোল আপনাকেই করতে হবে। কোনো জায়গা থেকে এটাকে কন্ট্রোল করার কোনো জায়গা মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন না। এবার একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যদি আপনি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হন, কর্মে কিন্তু শুভ পরিবর্তন থাকবে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে, কিন্তু কোথাও গিয়ে কিন্তু অতিরিক্ত কাজের প্রেশার বা অন্যের কাজের দায়িত্ব কিন্তু আপনার উপর চেপে যাওয়ার একটা সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। তবে আমি বলবো যদি আপনি কাজটা করতে পারেন, করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে এর ফসল কিন্তু আপনি পরবার মানে পরবর্তীকালে অবশ্যই প্রাপ্ত উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ কিন্তু পেতে পারেন। যারা বিশেষত শোভনা নক্ষত্রের মানুষ আছেন তাদের কিন্তু বলবো বাড়ি থেকে দূরবর্তী স্থানে বা বিদেশের সঙ্গে কিছু কর্মের কিন্তু শুভ সংযোগ সেটা হতে পারে। কর্মের ক্ষেত্রে কিছু মানে ইন্টারনাল কিছু চেঞ্জেস হওয়ার সম্ভাবনা শোভনা নক্ষত্রের মানুষের কিন্তু থাকছে। নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি পরিবর্তনের সম্ভাবনাও কিন্তু শোভনা নক্ষত্রের মানুষের ছ তারিখের পরবর্তী সময়টায় অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের বিশেষত কিন্তু ভালো একটা পরিবর্তন এবং ডিপার্টমেন্টের ভেতরে কিছু পরিবর্তন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। কিন্তু যেটা হতে পারে আপনার ইচ্ছার বিরুদ্ধে কিছু ট্রান্সফার হওয়ার সম্ভাবনা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের হওয়ার একটা জায়গা এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো বিশেষত বিজনেসের জায়গা, প্রথমেই দুটো কথা বলে দিই। দেখুন, তৃতীয়ভাবে শুক্র রাহুর কম্বিনেশন বিজনেসের জায়গায় অতিরিক্ত ওভার কনফিডেন্স বা বিশেষত রিস্ক নেওয়ার প্রবণতা কিন্তু এ মাসে মকরকে কিন্তু কম রাখতে হবে। ভেতরে কিন্তু একটা মানে ইনার অ্যারোগেন্স কিন্তু কাজ করবে এ মাসে যারা বিজনেসম্যান রয়েছেন, সেখান থেকে কিন্তু ভুলটা হওয়ার সম্ভাবনা সেটা বেশি থাকছে। দ্বিতীয় শনি মঙ্গলের কম্বিনেশন অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে গিয়ে কিন্তু বিজনেসে ভুল বা রং ডিসিশন নেওয়ার একটা প্রবণতা এই মাসে কিন্তু মকরের দেখা যাচ্ছে। অতএব আপনি যে ডোমেনে কাজ করছেন, যে ডিপার্ট যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, যে কিছু নিয়ে বিজনেস করছেন, সেটার উপরেই কিন্তু ফোকাস এই মাসে কিন্তু থাকার চেষ্টা মকরকে কিন্তু অবশ্যই অবশ্যই করা উচিত। দ্বিতীয়ত আমি মকরকে একটা বলে দেবো, দেখুন আপনাদের ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন এবং তার সঙ্গে চোদ্দ তারিখের পর অষ্টমপতির সঙ্গে তার অবস্থান, তার মানে আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ হলে বিজনেসে একটি মাত্র রং ডিসিশন আপনাকে কিন্তু বহুদিক মানে বহু পার্সেন্ট আপনাকে কিন্তু মাইনাসের দিকে নিয়ে চলে যেতে পারে। অলরেডি সাড়ে সাতির কারণে বিজনেস কিন্তু মাইনাসই মকর রাশি মকর লগ্নে চলছে, সেখানে ভুল ডিসিশন একদম নেবেন না, অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে কোনো ডিসিশন একদম নিতে যাবেন না আপনি যদি মকর রাশি মকর লগ্নের মানুষ হয়ে থাকেন। নতুন ইনভেস্টমেন্ট কারেন্ট যে প্রোডাক্টে কাজ করছেন তার উপর রাখার চেষ্টা করুন, তাতে কিন্তু অনেক ভালো ফল মকরের কিন্তু মানুষ প্রাপ্ত করতে পারছেন। দেখুন বিশেষত যে সকল মকর রাশি মকর লগ্নের মানুষ ওষুধের যারা কাজ করছেন, ওষুধের স্টকিস্ট রয়েছেন, ডিস্ট্রিবিউটারশিপে রয়েছেন বা অন্যান্য ফুড রিলেটেড যে সকল ডিস্ট্রিবিউটারশিপ গুলো চলে সেগুলোতে কাজ করছেন, লোহা সংক্রান্ত কোনো বিজনেসের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, কোনো ক্রিয়েটিভ বিজনেসের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, অথবা আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ আপনি বিজনেস করছেন কোথায় না কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে আপনি বিজনেস করছেন, অথবা আপনি বিজনেসটা করছেন কোথায়, আপনি বিভিন্ন ট্যুরিজম সেক্টরে বিজনেস করছেন, অথবা মানুষকে সার্ভিস দেওয়ার কোনো বিজনেস আপনি কিন্তু এই মুহূর্তে করছেন। আপনার কোনো কোনো ধরুন এই যে ধরুন বিভিন্ন রকম এখন কম্পিউটার সেন্টার হয়েছে, সেই রকম ধরনের কোনো সেন্টারের বিজনেস আপনার রয়েছে, প্রত্যেকজনকে কিন্তু আমি বলবো অত্যন্ত ভালো ফল আপনার দেবে। কিন্তু এ মাসে রিস্ক নিতে গেলে কিন্তু একটা ভুল মকর রাশি মকর লগ্নের মানুষের হওয়ার সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গাকে কিন্তু আমি বিশেষভাবে সতর্ক করব, যারা বিশেষত ল্যান্ড প্রপার্টি বা প্রমোটিং সেক্টর নিয়ে যারা কাজ করছেন, যারা ছোট ছোট প্লট নিয়ে যারা কাজ করছেন, তারা কিন্তু এই মাসটা একটু সচেতন থাকবেন। দ্বিতীয় শনি মঙ্গলের কম্বিনেশন তেইশ তারিখ অবধি থাকছে। এই মাসে রং কোনো ইনভেস্টমেন্ট বা কোনো একটা ছোট কারণে কিন্তু বড় বিবাদ তাদের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। তাদেরকে বলবো বিশেষত একটু সচেতন। এ মাসে কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই থেকে চলবেন, অত্যন্ত ভালো ফল বিজনেসের জায়গায় কিন্তু প্রাপ্ত করবেন। দেখবেন পূর্বের কিন্তু আপনার চলতে থাকা লস মেকিং গুলো এখন কিন্তু একটা প্রফিটের দিকে কনভার্ট হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে তৃতীয় শুক্র রবির কম্বিনেশন আছে, আপনাদের কিন্তু লোন প্রাপ্তির মতন সম্ভাবনা থাকবে। বুধ রেট্রোগ্রেডেড অবস্থায় থাকছে, তার মানে কোথাও গিয়ে কিন্তু আপনারা পারিবারিক দিক থেকেও কিন্তু একটা কোনো হেল্পিং জায়গা বা ফাইন্যান্সিয়ালি কিছু হেল্প একটা কিন্তু মকর রাশি লগ্নের মানুষ বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। আর একটা বিজনেসের সেক্টরকে কিন্তু আমি বাদ দিলাম, সেটা হচ্ছে আপনারা যারা বিশেষত মেটাল জিনিসের বিজনেস করছেন, স্টিল বা বিভিন্ন রকম বাসনপত্রের বিজনেস যারা করছেন, তারাও কিন্তু এ মাসে অত্যন্ত ভালো ফল মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ বিজনেসের জায়গা কিন্তু ভালো ফলই পাবেন, কিন্তু অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স কিন্তু বিজনেসে হবেন না বা নতুন কোনো প্রোডাক্টে কিন্তু ইনভেস্টমেন্ট এই মাসে কিন্তু করার চেষ্টা করবেন না, তাতে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের বেটার হবে। শোভনা নক্ষত্রের মানুষকে কিন্তু এ মাসে আমি বলবো, দেখুন এ মাসে কিন্তু যেটা হতে পারে আপনার কাছে কিন্তু বিজনেস অপরচুনিটি প্রচুর আসবে, আপনি প্ল্যানগুলো শুনুন, কিন্তু এ মাসে কিন্তু কোনো স্টেপ আপনি সেখানে কিন্তু নেবেন না, প্ল্যানগুলো শুনে রাখুন, মে মাসে গিয়ে সেটার কিন্তু চিন্তা ভাবনা বা এক্সিকিউশন অবশ্যই করবেন, দেখবেন আপনি কিন্তু ভালো ফল প্রাপ্তি করতে পারছেন। এ মাসে যেটা শোভনার করা উচিত, যদি আপনার এই মুহূর্তে বিজনেসে কোনো প্লট দরকার হয় বা কোনো কমার্শিয়াল প্লেসেস আপনার দরকার হয়, যদি ভাড়া বা ক্রয় যাই করতে চান না কেন, সেখানে কোনো কথাবার্তা আপনি বলতে পারেন, সেটা কিন্তু খুব ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা থাকবে। শোভনার কিন্তু বিজনেসে কিছু লোন প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে পারে। যারা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ রয়েছেন, বহুদিন ধরে লস মেকিং করার পর দেখা গেছিল ফেব্রুয়ারি মাস থেকে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু একটা প্রফিটেবল জায়গা সেটা কিন্তু তৈরি হয়েছে। এখনো কিন্তু আমি ধনিষ্ঠাকে বলবো প্রফিটেবল জায়গা কিন্তু থাকবে, কিন্তু রিস্ক নেওয়ার প্রবণতা কিন্তু ধনিষ্ঠাকে কমাতে হবে। পারিবারিক ক্ষেত্র থেকে ধনিষ্ঠা কিন্তু কিছু কিছু অর্থনৈতিক হেল্প সেটা কিন্তু আপনি প্রাপ্ত করবেন বিজনেসের জায়গায়। বিজনেসে কিন্তু প্রচুর অপরচুনিটি পেলেও প্রত্যেকটি অপরচুনিটি কিন্তু ধনিষ্ঠার জন্য ভালো হবে না, অতএব প্রত্যেকটি অপরচুনিটিকে বিবেচনার সহিত কিন্তু দেখার একটা প্রয়োজন, সেটা কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশ চব্বিশে কিন্তু থাকতে চলেছে। এবার একটুখানি সেলফ প্রফেশনের জায়গাটা আপনাদের ক্ষেত্রে বলে দিই। দেখুন, আপনি যে সকল মকর রাশির মানুষ আছেন, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ক্ষেত্র নিয়ে যারা কিন্তু সেলফ প্রফেশনের মধ্যে রয়েছেন, যেমন কোনো প্রাইভেট এজেন্সিতে সঙ্গে আপনি যুক্ত রয়েছেন বা আপনি কোনো ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে রয়েছেন বা আপনি কোনো কোনো ইনভেস্টমেন্ট সেক্টরের মধ্যে যুক্ত হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো কাজ হওয়ার সম্ভাবনা থাকবে এবং প্রচুর কাজ কিন্তু করতে হবে। কিন্তু প্রচুর কাজগুলো করতে গিয়ে শুক্র এবং বুধ মানে বুধ বুধও কিন্তু রেট্রোগ্রেডেড অবস্থায় রাহু যুক্ত হয়ে থাকবে তৃতীয়ভাবে। অতিরিক্ত কিন্তু ফাইন্যান্সিয়ালি কাজ করতে গিয়ে সেখানে কিন্তু সিলি মিস্টেকের পরিমাণ যেন বেশি না হয় সেটা একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা সেলফ প্রফেশনের মানুষরা কিন্তু অবশ্যই করবেন। তবে প্র্যাকটিস প্রফেশনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কাজের মান উন্নয়ন হবে, নিজের একটা প্রচারের জায়গা হবে, নিজের কাজের দক্ষতার কারণেও কিন্তু একটা সুনাম বৃদ্ধির সম্ভাবনা তাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষত থাকতে চলেছে যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু যুক্ত রয়েছেন। এবার ভাবছেন কেন আর্টিস্টিক দিকটা বললাম না, এটাকে এই কারণেই বললাম না, লাস্টে আর্টিস্টিক দিকটা বলবো বলে। বিশেষত যারা কিন্তু গলার কাজ করছেন মানে গানের শিল্পী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো মাস এটা কিন্তু হতে চলেছে। মিউজিশিয়ান যারা রয়েছেন তাদের জন্য কিন্তু নতুন অপরচুনিটি, নতুন সুযোগ এ মাসে কিন্তু প্রাপ্ত অবশ্যই কিন্তু করতে পারবেন। কিন্তু যারা অভিনয় জগতে রয়েছে নতুন সুযোগের কিছু অভাব আপনাদের জন্য কিন্তু থাকতে পারে। পলিটিশিয়ানদেরকে বলবো দ্বিতীয় শনি মঙ্গলের কম্বিনেশন শত্রুতার জন্য কিন্তু চোখ কান একটু খোলা রাখার চেষ্টা করবেন। তৃতীয়ত বলবো যারা কিন্তু বিশেষ করে মকর রাশি মকর লগ্নে যারা কিন্তু বিশেষত কাজ করছেন কোথায় না বিভিন্ন রকম আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরও কিন্তু কাজের একটা মান উন্নয়নের জায়গা এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার একটু পড়াশোনার দিকটা আপনাদের বলে দিই। দেখুন, দ্বিতীয় শনি মঙ্গলের কম্বিনেশন পড়াশোনার ক্ষেত্রে যেটা মকরের হতে পারে, তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু কিন্তু ভুলভাল হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে। অতএব যারা হায়ার স্টাডিজ করছেন বা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, দ্বিতীয় শনি মঙ্গলের কম্বিনেশন তাড়াহুড়ো করে পড়াশোনা, তাড়াহুড়ো করে পরীক্ষা কিন্তু দিতে যাবেন না, ধীরে সুস্থে পরীক্ষা দিন, ধীরে সুস্থে পড়াশোনা করুন, অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বুধের রেট্রোগ্রেডেড থাকার কারণে কিন্তু যারা বেসিক লেভেল পড়াশোনার ক্ষেত্রে যুক্ত আছেন তাদের কিন্তু কনসেন্ট্রেট লেভেলের কিছু অভাব এবং অতিরিক্ত চাঞ্চলতা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। সেটা কমিয়ে নিলেই কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে ভালো ফলই কিন্তু আপনি প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু বিদেশের কিছু অপরচুনিটির জন্য অ্যাপ্লাই এখন কিন্তু আপনারা মকর রাশির মানুষ করতে পারেন। পিএইচডি লেভেল কিছু অ্যাডমিশন হওয়ার সম্ভাবনাও কিন্তু অত্যন্ত ভালো থাকছে মকর রাশি মকর লগ্নের। তবে বন্ধু বান্ধবদের দিক থেকে কিন্তু কিছু কিছু অসহযোগিতার জায়গা কিন্তু এ মাসে আপনি প্রাপ্ত করতে পারেন। Basic level or higher studies উভয়কেই বলবো, বন্ধু বান্ধবরা কিন্তু যতটা সাহায্য আপনি তাদের থেকে এক্সপেক্ট করছিলেন ততটা সাহায্য কিন্তু আপনি প্রাপ্ত নাও করতে পারেন। এটা কিন্তু মনে কষ্ট বাড়াবেন না, চিন্তা রাগ করবেন না, পরের মাস থেকে কিন্তু আবার এই জায়গাটা কিছুটা হলেও রিকভারি মকর রাশির মানুষের স্টুডেন্টদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবার মকর রাশির যে জায়গাটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা। হ্যাঁ, প্রথমে একটা কথা বলে দিই, দেখুন অষ্টম পতি অবস্থান করছে কোথায় না ফোর্থ হাউসে। যাদের কিন্তু বিশেষ করে লিটিগেশন আছে, কোনো কোর্ট আদালত জনিত সমস্যা আছে, এ মাসে কিন্তু সেখান থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। যদি আপনার এই মাসে কোনো ডেট পড়ে বা কোনো আপনাকে যেখানে যদি মুভমেন্ট করতে হয় একটু সাবধানে মুভমেন্ট করার চেষ্টা করবেন, লয়ারের পরামর্শ মতো চলার চেষ্টা করবেন, তাতে ভালো ফল বরং আপনি প্রাপ্ত করতে পারবেন। জানবেন এ মাসে যতটাই কিন্তু স্লো মুভমেন্ট হয় ততটাই কিন্তু আপনি ভালো ফল মকরের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এ মাসে কিন্তু আপনারা যারা দাম্পত্যের ক্ষেত্রে রয়েছেন তারা যদি কোনো ট্যুর করেন সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। তবে যারা কিন্তু সন্তানের জন্য কোনো চেষ্টা করছিলেন, সন্তান প্রাপ্তির সম্ভাবনার জন্য যারা কিন্তু চেষ্টা করছিলেন তাদের কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো মাস দাম্পত্যের ক্ষেত্রে হতে পারে।
সন্তানের কোনো শুভ সংবাদ প্রাপ্তির সম্ভাবনা থাকবে, সন্তানের চাকরি বা বিবাহ স্থির হওয়ার মতন শুভ ঘটনা কিন্তু ঘটার একটা জায়গা মকর রাশির কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে দাম্পত্য জায়গায় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছু উন্নতি কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে হওয়ার একটা জায়গা মকরের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আবার বাড়ি ক্রয় করার জন্য বা বিভিন্ন প্রপার্টি ক্রয় করার জন্য কোনো ইনভেস্টমেন্ট কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে মকর রাশির কিন্তু হওয়ার একটা জায়গা দাম্পত্যের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে সময়টা ভালো থাকবে, কোথাও একে অপরকে নিয়ে কিন্তু ঘুরতে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। এবং এ মাসে কিন্তু মানে যারা লাভ রিলেশনশিপে রয়েছেন বিবাহের কিছু ফাইনালাইজেশন হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে পুরনো কোনো রিলেশনশিপ কিন্তু কামব্যাক করলে এ মাসে কিন্তু একটু সচেতন মকরকে থাকতে হচ্ছে এবং সেটা যদি কামব্যাক করে তাহলে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবেন, সে যেন কোনো কিছু সঙ্গে করে না নিয়ে আসে, তাহলে কিন্তু মকর রাশি মকর লগ্নের বিপদে পড়ার সম্ভাবনা এপ্রিল দু হাজার চব্বিশে তাদের তরফ থেকে থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।